ভিউয়ার্স, আমার হাতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয় একটা ডিভাইস। এটা কিন্তু কমেট ব্র্যান্ডের instant water heater shower. তো আপনারা যারা যেখানে গিজার লাগাতে পারছেন না, শীতকালে গরম পানির দরকার, ধরেন আপনার ছোট বাচ্চা রয়েছে, বৃদ্ধ বাবা মা রয়েছে, তাদের জন্য কিন্তু ইনস্ট্যান্ট যে গরম পানিটা দরকার গোসলের জন্য বা অজুর জন্য, তারা কিন্তু এইটা যদি লাগায় নেন তো শীতকালে যে ঠান্ডা পানির সমস্যা, এটা কিন্তু মুহূর্তের মধ্যেই সমাধান করে দিবে। সেটিং সিস্টেমটা একদম ইজি, আপনারা কিন্তু নিয়ে গিয়ে চাইলে আপনি নিজেও কিন্তু এটা সেটিং করতে পারবেন, একদম ইজি। আপনার ওয়াশরুমে বা কিচেনে বা বেসিনের পাশে কিন্তু এটা সেট করতে পারেন। এটা কিন্তু ওয়াল টাইপের। তো এটা আমি আপনাদেরকে একটু শর্টকাটে এটা আপনি সেটিং করে দেখাবো। এটার সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজ রয়েছে, এগুলো আমি আপনাদেরকে প্রত্যেকটা পার্টস আমি দেখাবো এবং সেটিং করে দেখাবো এটা কিভাবে সেটিং করবে এবং এটা কিভাবে কাজ করে। খুবই চমৎকার একটা ডিভাইস এইটা, আপনারা প্রত্যেকেই এটা লাগাবেন বাসায়। তো যে শীতকাল, শীতের যারা ঠান্ডা পানির সমস্যা, ঠান্ডা পানিতে গোসল করলে অনেক সমস্যা হয়, বিশেষ করে যাদের বাসায় হার্টের পেশেন্ট রয়েছে, বিপি সমস্যা, তারা কিন্তু এটা লাগাইতে পারেন। তাদের জন্য কিন্তু ঠান্ডা পানি দিয়ে গোসল করা একদম খুবই কষ্টকর। আর আমরা যে গ্যাস ইউজ করি, গ্যাসের মাধ্যমে অনেকে ঠান্ডা বা গরম পানি করে নেই, এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ, অনেকটা কিন্তু এটা কিন্তু যারা গ্যাস কিনে ইউজ করেন তাদের জন্য কিন্তু গ্যাস বিলটাও কিন্তু বেশি আসে। তো সেক্ষেত্রে এই ছোট্ট একটা ডিভাইসটা আপনাদের বাসায় যদি লাগাই নেন, আপনাদের কিন্তু ঠান্ডা পানির যে সমস্যা, এটা কিন্তু নিমেষেই সমাধান হয়ে যাবে। তো আসুন এটা কিভাবে সেটিং করবেন এবং এটি আপনারা কিভাবে অর্ডার করবেন এবং এটার প্রাইস কত থাকছে সব কিছুই আপনাদেরকে এক এক করে জানাই দেবো। তো চলুন এটা সেটিংটা কিভাবে হয় একটু দেখাই দিই আপনাদের। এই যে দেখেন মূল বডিটা, এখানে লেখা আছে কমেট। আমি একটু এটা দেখানোর আগে এটার ফিচারগুলো একটু দেখাই। এটা কিন্তু আপনার 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে 30 থেকে 60 ডিগ্রি হট ওয়াটার দিবে। মানে বুঝতে পারতেছেন, 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে এটা কিন্তু আপনার 30 থেকে 60 ডিগ্রি পর্যন্ত আপনার পানির টেম্পারেচার। আর এটার ওয়াট কিন্তু 3000 ওয়াট। আপনাদেরকে এটা দেখাই এটা আপনার কীভাবে সেটিং করবেন। এই যে বডিটা, এটার সাথে দেখেন অনেকগুলো অ্যাক্সেসরিজ, এটা হ্যান্ড শাওয়ার দিয়েছে, এটা দিয়ে আপনি করতে পারবেন। এটা বেসিন টাইপের একটা কল দিয়েছে। তো এটা এখন আমি আপনাদেরকে সেটিং করে দেখাই। তো ভিডিওটি যদিও লং হবে, তারপরও এটা যেহেতু সেটিংয়ের বিষয়ে অনেকে ভয় পান, তাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি। তো দেখেন এটা প্রথমে যে এটা লাগাই নেবেন, এই যে এটাতে কিন্তু দুইটা লাইন রয়েছে, এটা কিন্তু অন অফ রয়েছে। আপনি যেটা যখন চালাবেন সেটা তখন অন করে দিবেন। জাস্ট এইভাবে প্রেস করে এই যে প্যাচটা লাগাই দিবেন। এই যে প্যাচটা লাগাই দিলাম।
দেখেন আমি একটু এদিকে ঘুরে নিই। এই যে দেখেন, আপনারা টাইট করে লাগাবেন, আমি যেহেতু জাস্ট এমনি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখন এই যে কলটা, এই কলটা উপরে লাগাই দিবেন, এই যে এই কলটা জাস্ট উপরে লাগাই দিবেন, এটা একটু প্রেস করে এই যে এই প্যাচটা লাগাই দিবেন। দেখেন এটা কিন্তু আমার সেটিং হয়ে গেল। দেখেন এটা আমার সেটিং হয়ে গেল। এখন হলো এই শাওয়ারটাও যারা ইউজ করবেন একসাথে শাওয়ারটা লাগাই নেবেন। শাওয়ারের যে পাইপটা দেখেন অনেকটা লম্বা, দেখেন শাওয়ারের পাইপটা অনেকটা লম্বা। এটা জাস্ট এখানে লাগাই দিয়ে এই যে প্যাচটা লাগাই দেবেন, একদম ইজি, মুহূর্তে আপনার 5 মিনিটও লাগবে না এটা সেটিং করা। তো এই যে লাগানো হয়ে গেল। এখন দেখেন এই যে এই শাওয়ারটা, এই যে বাকি যেটা পোর্টটা এখানে লাগাই নেবেন, এই যে এটা জাস্ট প্যাচ দিয়ে লাগাই দিবেন। দেখেন আমার কিন্তু অনেকটা কিন্তু সেটিং হয়ে গেছে। এখন সেটিং হয়ে গেছে। এখন মেইন লাইনটা কোথায় থেকে নেবেন, এটার সাথে একটা ফিল্টার দিয়েছে, এই ফিল্টারের মাধ্যমে বড় যে ময়লা এগুলোতে ঢুকতে পারবে না। তো আমি এই যে এটা লাগাই দিলাম এবং এই যে এটার সাথে আরেকটা পেস্টনি দিয়েছে, দেখেন পেস্টনি দিয়েছে। এটা জাস্ট এই যে এই দিক করে দিবেন, এই দিক করে লাগাই দিয়ে আপনারা এই যে এই পেস্টটা লাগাই দিবেন। এই যে পেস্টটা একটু ভালো করে লাগাই দিবেন। আপনারা চাইলে এটা এগুলোতে থ্রেড টেপগুলো ইউজ করতে পারেন। এটাতে থ্রেড টেপ নেবেন, 20 টাকা লাগবে একটা থ্রেড টেপ। প্রত্যেকটা থ্রেড টেপ তাহলে পানিটা লিক করবে না। দেখেন এটা লাগান শেষ। এখন আপনি কিন্তু এটা সেটিং করতে পারেন। এর সাথে একটা হ্যান্ড শাওয়ার ইয়ে দিয়েছে, হ্যাঙ্গার দিয়েছে। এটা আপনি যে এইভাবে আপনি কিন্তু রাখতে পারবেন, এই যে এইভাবে কিন্তু রাখতে পারবেন। এটা একটু ড্রিল করে এটা লাগাই নেবেন, একদম সুন্দর করে কিন্তু সেটিং করতে পারবেন। আর হলো এখন দেখেন এই যে এটাতে কিন্তু ইনলেট, এদিক দিয়ে কিন্তু পানি ঢুকবে আর এদিক দিয়ে পানি আপনারা পাবেন। আর এটার সাথে দেখেন সুইচ দিয়েছে, এটা যখন এদিকে দিবেন, যখন এই যে এদিকে রাখবেন, হ্যাঁ তখন আপনি এটা পাবেন, যখন এদিকে রাখবেন তখন আপনি এই যে এটা পাবেন। আর এই যে এটা দেখেন, এই সোজা বরাবর যদি রাখেন তাহলে কিন্তু এটা স্টপ থাকবে, কারণ অফ থাকবে। এদিকে দিলে হট, এইদিকে দিলে কুল, এইদিকে হট, এদিকে কুল, দেখেন। আর এই যে এটা অন অফ। তো এখন ইনলেটে আপনার যে পানির লাইনটা, পানির লাইন ধরেন এটা দেওয়াল, দেয়ালের সাথে এটা সেটিং করে নেবেন, বা দেয়ালের সাথে যে পানির লাইনটা আছে জাস্ট ওখানে একটু থ্রেড পেয়েছে এটা আপনার লাগাই নেবেন, এটা আগে লাগাই নেবেন, এইভাবে থাকবে। আর আপনার শাওয়ারটা যে এইভাবে থাকবে, একদম সুন্দর, ইজিলি আপনারা কিন্তু নিজেই বাসায় এটা কিন্তু লাগাইতে পারবেন। আর ইনস্ট্যান্ট গরম আপনি তো দেখালাম, এটা কিন্তু 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে আপনি 30 থেকে 60 ডিগ্রি ওয়াটার টেম্পারেচারটা আপনি পাবেন ভিউয়ার্স। আর এটা কিন্তু একদম সেফ ইউজ করা, কোনো রিস্ক নাই। এটা কিন্তু যখন আপনার লাইনে পানি থাকবে না তখন এটা কিন্তু আপনার অন হবে না, পানি না আসা পর্যন্ত এটা অন হবে না। এখানে আপনি টেম্পারেচার দেখতে পারবেন, এখানে ডিসপ্লে আসবে, টেম্পারেচারটা দেখতে পারবেন। যেহেতু আমার পানি দিয়ে ইউজ করার কোনো ওয়ে নাই, তো সেক্ষেত্রে আপনারা দেখে নেবেন, এটাতে একটা ডিসপ্লে আসবে। আমি একটু বক্সটা দেখাই, দেখেন এই যে বক্সটাতে দেখেন এখানে টেম্পারেচার শো করবে, এখানে টেম্পারেচার শো করবে। তো ভিউয়ার্স, আশা করি এই প্রোডাক্টটি সম্পর্কে বুঝতে পেরেছেন। খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। সেটিংও কিন্তু একদম ইজি, আপনারা কিন্তু ইজিলি কিন্তু এটা সেটিং করে নিতে পারেন। প্রত্যেকেই বাসা বাড়িতে নেবেন, বিশেষ করে গ্রামে অঞ্চলেও কিন্তু আপনারা নিতে পারেন। গ্রামে কিন্তু অনেক ঠান্ডা, শহর গ্রাম সব জায়গায় কিন্তু ইজিলি এটা লাগাতে পারেন। যারা ভাড়া থাকেন, গিজার লাগাতে পারতেছেন না, বারবার মুভ করা অনেক কঠিন, তারা কিন্তু এটা নিতে পারেন গিজারের বিকল্প হিসেবে। আপনারা ইনস্ট্যান্ট আপনি কিন্তু গরম পানিটা পাচ্ছেন একদম ইজিলি। তো ভিউয়ার্স, এখন আসেন এটার প্রাইসটা একদম আপনাদেরকে ভালো একটা প্রাইস দেবো, পাইকারি প্রাইস। তো এইটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 2700 টাকা। মাত্র 2700 টাকায় এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটা পাচ্ছেন একদম। আর আমরা কিন্তু ঢাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে একদম গ্রাম পর্যায় থেকে আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, অর্ডার কনফার্মেশন নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করুন, বাকি যে টাকা থাকবে আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই এই প্রোডাক্টটি অর্ডার করবেন ইনশাল্লাহ। যতদিন স্টক রয়েছে এই প্রাইসে পাচ্ছেন, দুটো অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।